মানিকগঞ্জের সিঙ্গাইরে স্থানীয় প্রশাসনের নিষেধাজ্ঞা অমান্য করে একটি প্রভাবশালী মহল গ্রামের পানি নিষ্কাশনের একমাত্র খাল ভরাট করে ব্যক্তিগত সড়ক নির্মাণ করছে বলে গুরুতর অভিযোগ উঠেছে। উপজেলার ফতেপুর গ্রামের মাঝ দিয়ে বয়ে যাওয়া এই খালটি ভরাটের কারণে আসন্ন বর্ষা মৌসুমে ব্যাপক জলাবদ্ধতা সৃষ্টি হয়ে শত শত বিঘা ফসলি জমি পানিতে তলিয়ে যাওয়ার আশঙ্কা করছেন এলাকাবাসী। স্থানীয় সূত্রে সরেজমিনে গিয়ে জানা যায়, ফতেপুর গ্রামের পূর্ব ও পশ্চিম চকে পানি নিষ্কাশনের একমাত্র মাধ্যম এই খালটি। বছরের পর বছর ধরে এই খালের মাধ্যমে কৃষি জমির অতিরিক্ত পানি নিষ্কাশিত হয়ে আসছে। সম্প্রতি এলাকার একটি প্রভাবশালী মহল নিজেদের ব্যক্তিগত সুবিধার জন্য খালটি ভরাট করে একটি সড়ক নির্মাণের কাজ শুরু করে। নিষেধাজ্ঞা উপেক্ষা করে অভিযুক্তরা রাতের আধারে মাটি ফেলে খালটি ভরাটের কাজ চালিয়ে যাচ্ছে। ক্ষতিগ্রস্ত কৃষক ও স্থানীয়রা বলেন,
এই যে যে কাজগুলি হইতেছে, এরা পূর্বের ন্যায় পূর্বে যেভাবে ঘটায় আসছে এখনো সেইভাবেই ঘটাইতেছে। এরা এরা কোনো আইন মানতেছে না, কানুন মানতেছে না, কোনো কিছুই মানে না, কাউকে তোয়াক্কা করে না। এই কয়েকজন আওয়ামী লীগ, মুসলিম কয়েকজন আওয়ামী লীগ, এই সালাম ডিলার উনি নাকি এখানে এসে এটার উদ্বোধন করছে। তাইলে এই শুধু এই চকের না, এই পশ্চিম চকেরও দুইটা চকেরই এই বিঘ্ন করবে। পানি জমাট হবে বা পানি যখন নিষ্কাশন হওয়ার কথা তখন নিষ্কাশন হবে না। এই সারা জীবন ভরাই ইয়ের এই হাজার হাজার পাখির সম্পত্তি এই পানির তলে পড়ে থাকবে। এগুলি যাতে না হয় আমরা সেই সুব্যবস্থা চাই। যারা করতেছে তাদের তাদের বিচার চাই আমরা।
মানে আমাকে কাছে আর কোনো জিজ্ঞাসা করে নেই, জোরপূর্বক এক রাত্রি তারা রাস্তা করে নিতেছে। আমার কাছে, আমি জমির মালিক, আমার কাছে কোনো জিজ্ঞাসা করে নাই।
আপনি কি বাধা দেন নাই?
হ্যাঁ, আমি প্রথম তিন দিন গেছি, তিন দিন মানা করছি আমি। আমার বাসায় গেছি, তিন দিন মানা করছি।
আপনি বাধা কি শুনে নাই?
হ্যাঁ, না শুনি নাই।
আপনি কোথাও লিখিত অভিযোগ দেন নাই?
আর লিখিত অভিযোগ দিয়েছি চেয়ারম্যানের বরাবর সচিবের কাছে। হ্যাঁ, সচিব ওই স্কিম দেয় নাই।
তারা কি বলছে?
প্রথম বলছিল যে মেম্বার সাহেব বলছিল এখানে আমি একটা পাইপ কালভার্ট করে দেবো। আমি সচিবের কাছে এই অ্যাপ্লিকেশন দেওয়ার পরে সচিব অ্যাপ্রুভাল দেয় নাই পাইপ কালভার্টের। এরা ইচ্ছাকৃতভাবে নিজেরা যে করতেছে, হ্যাঁ করতেছে যে বাড়িওয়ালারা।
এটা করতেছে কারা?
পাশে তো ব্রিজ একটা আছে, তার রাস্তার কি দরকার?
এটাও আমি উল্লেখ করে দিছি। আর এটা কত বড় বীজ, কত বড় প্রয়োজন। আপনি এখানে যদি ফতেপুর বাজারে যান তো ওই যে পশ্চিম দিকে যত চক পাইবেন সব চকের পানি এখান দিয়ে সরবরাহ হয়। আমার কথা না, সবার কাছে জিজ্ঞেস করে দেখেন, আবার এখান দিয়ে পানিটা আসে, তাহলে কত ফসল নষ্ট হবে।
আওয়ামী লীগের কত লোক আছে, আমাকে মেম্বার আছে, আবার পুরান মেম্বার আছে, এরা রিক্সা মুক্সা ভাড়া করে এইখানে এসে নামলো। আমি আবার ওইখানে কাজ করি।
পরে দেখি কি আবার আমি নয়, আমি নাই, ওই আমার ধান খেত চুন খেত পাড়ায় পুরাই গাই তোরা এখান থেকে মাপসকে ভাই, এখানে সরকারের রোড করে দিব, সরকারের রোড করে দিব। এর একটা ব্রিজ আছে এই জায়গা, আবার সরকারের রোড করে কেমনে? কয় কি হ্যাঁ আপনি বুঝবেন না, পুরা চকের পানি এই খালটা নামে, এইখানে যদি বাদ দেয় তাহলে এই চক পুরাটাই আউট, মানে নষ্ট হয়ে যাবে।
পুরা চক এই মাটি ফেলায় তারা রাস্তা বানাইতেছে। এই বহু জমিন এদিকের আটকানা পরে এই মাটিটা ফেলাইলে এমনি পশ্চিম চকের পানিটাও নামতে পারবো না।
কিন্তু আমি আমার কথা ছিল এইবারে একটা রাস্তা দেখ সুন্দর কিনা যায় না, রাস্তা না না দেন ওকে চার পাঁচটা ঘরের ব্যাগে দইছে আলম কিনা সাবেক মেম্বার আর বর্তমান যে উনি ধরে ভিড় করতে আছে, ওই দিনকে আমার আনছে, আমি লগে আসছিলাম।
এক রাতের মধ্যে
এই তো আমার কথা শেষ।
আপনি বললেন এখানে সরকারি হালত ছিল, এখনো আছে, নকশায় আছে।
এখন আছে, রাখো রাখো
এক এক করে বলেন, কাউন্টার দিন না।
কি বললো উনি এই কথা কইছে যে এটা একটা প্রোগ্রাম পাই না, তারপরে আপনি ব্যবস্থা করে মারি ফেলা দেবেন, এই কথা।
কে বলছে এটা?
Running member.
Running মেম্বারের নাম কি?
জিনিসটা
আমি আমি এর সাথে এর সাথে কোনো
দিলে আপনার আপনার কাটিংটা হবে কি যে আমরা লিখে দিব যে উনি জড়িত না, ওনার এটার সাথে জড়িত
না আমরা ভাই, এটা আমার এই খামাখামাই করেন
না, সেটা না বললে আপনার ওটা হবে, না বললে ভাই ওটা কিন্তু চাইবো না।
এটা আমি ভাই
এ বিষয়ে অভিযুক্ত মহলের কারো সাথে সরাসরি যোগাযোগ করার চেষ্টা করা হলেও তাদের পাওয়া যায়নি। এলাকাবাসী জলাবদ্ধতার দুর্ভোগ থেকে মুক্তি পেতে এবং খালটি পুনরুদ্ধারের জন্য স্থানীয় প্রশাসনের দ্রুত ও কার্যকর পদক্ষেপের দিকে তাকিয়ে আছে। তারা অবিলম্বে খাল ভরাটের কাজ বন্ধ করে অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন।
সরকারি খাল ব্যক্তিগতভাবে ব্যবহার করার কোনো সুযোগ নেই, আর পানির প্রবাহ তো অবশ্যই বন্ধ করা যাবে না, এটি কোনো সুযোগ নেই। যদি এরকম কেউ করে থাকে আমরা অবশ্যই খোঁজ নিয়ে যথাযথ আইনগত ব্যবস্থা নেব।